আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, যাদের মাল্টা ফল খাওয়ার ইচ্ছে রয়েছে, তো মাল্টা ফল খেতে চান, তাহলে অবশ্যই মাল্টা ফল খেতে চাইলে হয়তো মাল্টা ফল গাছ রোপণ করে সেই ফল গাছ থেকেই নিজেদের গাছ থেকে মাল্টা ফল খেতে হবে, আর নয়তো বন্ধুরা মাল্টা ফল বাজার থেকে কিনে খেতে হবে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যেখান থেকে খুশি সেখান থেকেই মাল্টা ফল কিনে খেতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারা কি করবেন, বাড়িতে যদি একটি বা দুইটি মাল্টা গাছ রোপণ করে নিতে পারেন, তাহলে সেই গাছে তাহলে কিন্তু আপনারা নিজেদের গাছ থেকেই নিয়মিত মালটা খেতে ফল পারবেন। মালটা একটি ফলের নাম। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই যে মালটা গাছের পাতা আমি গাছ দেখাচ্ছি, তো আপনারা ভালো করে দেখে নিন। হয়তোবা মালটা গাছের পাতা দেখে আপনারা ভালোভাবে চিনতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, যে সমস্ত লোকেরা মালটা গাছ দেখে চিনেন না, তারা এই ভিডিওটি দেখে চিনে নিন। এই পাতাগুলো একদম লেবুর পাতার মতো দেখতে হলেও এগুলো কিন্তু লেবু পাতা নয়, এগুলো হচ্ছে মালটা গাছের পাতা। তো ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।